আল্লাহ তালা বলেছেন আত্মহত্যা করবা না যে ব্যক্তি আত্মহত্যা করে তার জানাজা কোন আলিম তার জানাজা পড়াবে না সামান্য সলিমদ্দি কসিমদ্দি জাতীয় কয়েকজন লোক যাবে আর একটা মোয়াজেন জানাজা পড়ায় কবরে ধুয়ে দেবে বড় জানাজা হবে না বড় আলেম জানাজা পড়াবে না যেহেতু সে জাহান হয়ে যাবে আত্মহত্যাকারী কোথায় যাবে কিন্তু এই যুবক পোলাপানগুলি ওরা তো বোঝে নাই ওদেরকে বুঝানো হইছে যে তোমরা যদি এই কামটা করো একেবারে তো যাবাই মরার সাথে সাথে আল্লাহর সামনে গিয়ে হাজির হয়ে যাবে আপনারা ক্যারামবোর্ড খেলা নিশ্চয়ই দেখেছেন অনেকে আর ভাই কইতে লজ্জা কি আমিও তো খেলছি ছোটবেলায় ক্যারাম বোর্ড খেলা এটা কি কোনো গুণা নেই আমিও কিনছি ক্যারাম বোর্ড খেলাটা কি বোর্ডের উপরে কতগুলি এই রকমের গুটি থাকে একটা থাকে লাল ঠিক না এখন বোর্ডের উপরে এই গুটিটা আমি মারতেছি সামনে আর একটা গুটি কিন্তু সামনের গুটিটা আমার মূল টার্গেট না এই গুটিকে ওটাকে হিট করবে সে ধাক্কা খাইয়া মারবে লালটাকে লালটা পড়ে যাবে পকেটে কিন্তু যে লালটা পকেটে পড়ল ওই বেসারা জানলো না যে আসলে মূল ধাক্কাটা কে মারছিল কাজে এই যে যুবক পলা গুলি ইসলামের জন্য জীবন দিতে জীবন দেওয়া সহজ ব্যাপার না কত বড় নেশা পাগল বানায় সেদেরকে মরবার জন্য এসেছে মর বেশে একজনে নাকি মোস মোস খুব বড় ছিল হাত দিয়ে মোষ এরকম উষা করিয়া তারপরে মদ খাইতেছে বহুত কষ্ট করে তারপরে লোকেরা বলল তো তুমি এত কষ্ট করে মদ খাইতেছো কেন হাত দিয়ে মোষ এত উষা করিয়া যে ওলামাদের আমাদের কাছে শুনেছি কিছু পান করার সময় মোষ ভিসলে তা নাকি মকরু হয় ও খাইতে খাইতেছে কিন্তু মদ মকরুল বয় করতেছে